আজ থেকে শুরু হলো অসম বিধানসভার পাঁচ দিনের শীতকালীন অধিবেশন। আগামী উনত্রিশ নভেম্বর এই অধিবেশন শেষ হবে। পাঁচ দিনের এই অধিবেশনকে ঐতিহাসিক বলে আখ্যা দিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। রাজ্যের বর্তমান সরকারের কার্যকালের এটি শেষ বিধানসভার অধিবেশন। কাজেই আগামী বিধানসভা নির্বাচনের আগে বিজেপির জন্য এটি এক গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ অধিবেশন। এই অধিবেশনে সাতাইশটি বিল উত্থাপনের কথা রয়েছে সরকারের তরফে। গুরুত্বপূর্ণ এবারের অধিবেশনে অসম আন্দোলনের সময় সংগঠিত নেলির ঘটনার তদন্তের দুটি প্রতিবেদন, তেওয়ারি ও মেহতা আয়োগের প্রতিবেদন দাখিল, অসমের ছয় জনগোষ্ঠীর জনজাতিকরণ সম্পর্কে গঠন করা মন্ত্রিসভার প্রতিবেদন দাখিল করা হবে। তাছাড়া অধিবেশনে মরান মটক জনগোষ্ঠীর জনজাতিকরণ এবং জুবিন গর্গের রহস্যজনক মৃত্যুর বিষয় নিয়ে আলোচনা হবে। আরও জানা গেছে, এবার বিধানসভা অধিবেশনে বহু বিবাহ বিলুপ্তি, লভ জিহাদ প্রথা রোধ, চা বাগানের আদিবাসী জনগোষ্ঠীর জন্য জমির অধিকার, সত্র সংরক্ষণ তথা সুরক্ষার ব্যাপারে প্রতিবেদন উত্থাপন করা হবে অধিবেশনে।
আপোনাৰ কাৰণে ছেভিংছ থাকিব। গতিকে বিৰোধী পক্ষই যিমান যেনেকে সময় লয়, আপুনি যেনেকে সময় দিয়ে, আমাৰ কোনো কৰিবলগীয়া নাই। তো আপোনাৰ আৰু বিৰোধী পক্ষৰ মাজত আপুনি ঠিক কৰি লওক। খালি বিৰোধী পক্ষই যিমান ক'ব সিমানে উত্তৰ দিবৰ কাৰণে আমাক সময় দিব লাগিব, যাতে প্ৰতিটো কথাৰ আমি উত্তৰ দিব পাৰোঁ।
ঠিক, তো ধন্যবাদ। কিন্তু মই এটা কথা এনে জনাই থ'ব বিচাৰোঁ, জুবিন গাৰ্গক বিষয়টো লৈ ফালে মানে কিছুমান বিষয়ত এতিয়া ছাবজুডিচ হৈ আছে, ইনকুৱাৰী কমিটি গঠন কৰিছে। গতিকে যেতিয়া জুবিন গাৰ্গৰ বিষয়ে চৰ্চা কৰে, যাহাতে সেইটোৰ ক্ষেত্ৰত কোনো ইণ্টাৰফেয়াৰ টাইপ মানে কথাবিলাক নহয়, সেইটো যাতে সকলো সদস্যই খেয়াল ৰাখে, তাত যাহাতে মানে কি কয় এফেক্ট নহয় তেওঁলোকৰ যিটো চলি আছে প্ৰক্ৰিয়া তদন্তৰ। গতিকে সেইখিনি অলপমান চাই ফালে ছাবজুডিচৰ ক্ষেত্ৰত যাতে কোনো তেনেকুৱা ধৰণৰ ইনফ্লুৱেঞ্চ, ইম্পেক্ট বা ইণ্টাৰফেৰেঞ্চ টাইপ।